নমস্কার, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অনুলোম বিলোম প্রাণায়াম সম্পর্কে বলবো। অনুলোম বিলোম প্রাণায়াম আপনি যদি এর যদি উপকারের সম্পর্কে জানতে পারেন তাহলে আপনি পরের দিন থেকেই এই প্রাণায়াম করা অভ্যাস শুরু করে দেবেন। অনুলোম বিলোম প্রাণায়ামকে নাড়ী শুদ্ধি প্রাণায়াম বলা হয়। নাড়ি কথার অর্থ হলো পালস এবং শুদ্ধি অর্থাৎ ক্লিনিং, অর্থাৎ এই প্রাণায়াম অভ্যাস করলে শরীরকে শুদ্ধিকরণ করা হয়। প্রাচীনকাল থেকে মানুষেরা এই প্রাণায়াম অভ্যাস করে আসছে শরীরকে সুস্থ রাখার জন্য এবং শরীরকে ডিটক্সিফাই রাখার জন্য আর শরীরকে রোগ ব্যাধি থেকে দূরে রাখার জন্য। এটা কোনো মিথ নয়, বর্তমানে সায়েন্সও এটা স্বীকার করে নিয়েছেন। আপনি যদি অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার শরীরকে সুস্থ রাখার সঙ্গে সঙ্গে আপনার যে মস্তিষ্ক আছে তাকে আরও শক্তিশালী করবে এই প্রাণায়াম। চলুন আমরা জেনে নেই অনুলোম বিলোম প্রাণায়ামকে সঠিকভাবে কেমন করে করতে হয়। আপনি যদি সঠিকভাবে এই প্রাণায়াম অভ্যাস করতে যদি না পারেন তাহলে কোনো দিনই এর লাভ পাবেন না। তাহলে অনুলোম বিলোম করার সময় আপনাকে ম্যাটের উপরে বা এমন জায়গা আপনি বেছে নেবেন যেখানে আওয়াজ খুব কম থাকবে এবং নিরিবিলি জায়গা হবে। আপনি ম্যাটের উপরে পদ্মাসন বা সুখাসনে আপনি কমফোর্টেবলি বসবেন। আমি আপনাকে পদ্মাসনে করে দেখাচ্ছি। আপনি পদ্মাসনে বসলেন, এরপর আপনার তর্জনী আর আপনার মিডল ফিঙ্গারকে ডান হাতের এইরকম ভাঁজ করে দেবেন এবং বাঁ হাতের যে আপনার হাত আছে তা আপনি জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা করে এইরকম রেখে দেবেন। এরপর অনুলোম বিলোম প্রাণায়াম সবসময় বাঁ নাসিকা থেকে শুরু হয়। হাতের বুড়ো আঙুল দিয়ে ঠিক আপনার নাক বন্ধ করলেন এবং বাঁ নাক দিয়ে আপনি মনে মনে পাঁচ সেকেন্ড কাউন্ট করে আপনি নিঃশ্বাস নিন। এবারে বাঁ নাসিকা বন্ধ করুন এবং ডান নাসিকা দিয়েও ছেড়ে দিন। আবার ডান নাসিকা দিয়ে নিন, বাঁ নাসিকা দিয়ে ছেড়ে দিন। আবার বাঁ নাসিকা দিয়ে নিন, ডান নাসিকা দিয়ে ছেড়ে দিন। এই যে আপনি করছেন এটাকে একটা একটা সার্কেল বলে। আপনি এই রকম সকালবেলা তিরিশ বার এই সার্কেলটা অভ্যাস করুন। করতে আপনার বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট আপনার লাগবে, কিন্তু এর উপকার অসীম। তো এখন আমরা জেনে নেব অনুলোম বিলোম প্রাণায়াম আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন এর উপকার কি কি আছে। আজকে আমি আপনাদেরকে এর প্রধান যে দশটা উপকার আছে তা আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন এর উপকারগুলো কি কি আছে তাও জেনে নিই। আপনি অনুলোম বিলোম প্রাণায়াম যদি রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে আপনার মস্তিষ্কের ক্ষমতা অনেক বেড়ে যাবে। মস্তিষ্ক দুটো অংশে বিভক্ত আছে। আমরা ডান নাক দিয়ে যখন নিঃশ্বাস নেই তখন আমাদের বাম যে মস্তিষ্ক আছে তার সাথে কানেক্টেড আছে এবং আমাদের বাঁ নাসিকার সঙ্গে আমাদের ডান যে মস্তিষ্ক আছে তা কানেক্টেড আছে। আমরা যখন বাঁ নাসিকা থেকে নিঃশ্বাস নেই তখন আমাদের যে ডান দিকের যে মস্তিষ্ক আছে তার ইলেকট্রিক অ্যাক্টিভিটিস অনেক বেড়ে যায় এবং আমরা যখন ডান নাক দিয়ে নিঃশ্বাস নেই তখন বাঁ দিকের যে মস্তিষ্ক আছে তার ইলেকট্রিক অ্যাক্টিভিটিস বেড়ে যায়। এই ইলেকট্রিক অ্যাক্টিভিটিস বাড়ার ফলে নতুন নতুন নিউরনের তৈরি হয়, এর ফলে আমাদের মস্তিষ্ক আরও বেশি শক্তিশালী হয়। বেনিফিট নাম্বার টু, আপনি যখন অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার অভ্যাস করছেন, আপনি অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করছেন, কিন্তু আপনার যে ইন্টেস্টাইন যে অর্গানগুলো আছে তার উপরে একটা ম্যাসেজ তৈরি হচ্ছে। এর ফলে আপনি যত রেগুলার আপনি এই প্রাণায়ামের অভ্যাস করতে থাকবেন তত আপনার ডাইজেস্টিভ যে সিস্টেম আছে তা আরও উন্নত হতে থাকবে এবং বিভিন্ন যে পেটের যে নানা রকম সমস্যা আছে বা হজমের যে নানা রকম সমস্যা আছে তা আস্তে আস্তে আপনি দূর করতে পারবেন এই প্রাণায়ামের অভ্যাসের ফলে। তিন নম্বর বেনিফিট, আপনি যদি এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করতে পারেন, টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং নেগেটিভ যে থট আছে, মানে নকারাত্মক যে চিন্তা আছে তা আপনার দূর করে দেয়। অ্যাকচুয়ালি হয় কি, আমাদের দুটো নাসিকা আছে, আমাদের ডান নাসিকা অর্থাৎ আমাদের ডান নাসিকা অর্থাৎ এই নাসিকা আমাদের সূর্য সহায়ক, একে সূর্য সহায়ক অর্থাৎ এই সূর্য সহায়ক অর্থাৎ আমাদের শরীরকে তাপ বা উষ্ণতা প্রদান করে। আমাদের বাঁ নাসিকা আমাদের এটা চন্দ্র সহায়ক অর্থাৎ এ শীতলতা প্রদান করে। কিন্তু যারা বেশি অ্যাংজাইটি, টেনশন বা নেগেটিভ থটে নিয়ে ডুবে থাকেন তাদের বাঁ নাক বেশি চলে। কিন্তু আপনি যখন অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার অভ্যাস করবেন তখন আপনার দুটো নাকই সমানভাবে শ্বাস প্রশ্বাস নেবে এবং ছেড়ে দেবে। এর ফলে আপনার যে হাইপার টেনশন আছে, দুশ্চিন্তা আছে বা অ্যাংজাইটি আছে তা আস্তে আস্তে আপনি দূর করতে পারবেন। বেনিফিট নাম্বার ফোর, এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করলে আপনার ফোকাস এবং আপনার যে মানসিক যে চিন্তা করার ক্ষমতা তা অনেক গুণে বেড়ে যায়। এই প্রাণায়াম অভ্যাস করার সময় আপনার পুরো চিন্তা আপনার এই শ্বাস প্রশ্বাসের উপরে থাকে। এর ফলে আপনার যে মানসিক যে চিন্তাধারার করার ক্ষমতা তা অনেক গুণে বেড়ে যায়, আপনার ফোকাস অনেক গুণে বেড়ে যাবে। এর ফলে আপনার পড়াশোনা হোক বা আপনার কোনো কিছু কাজের ক্ষেত্রে একাগ্রতা বা ফোকাস বা চিন্তাধারা অনেক বৃদ্ধি পাবে। বেনিফিট নাম্বার ফাইভ, আপনি এই প্রাণায়াম যত অভ্যাস করবেন আপনার স্টেমিনা অনেক গুণে বেড়ে যাবে। কারণ আপনি যখন এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করবেন আপনার ফুসফুস বেশি পরিমাণে অক্সিজেন নেবে এবং বেশি পরিমাণে আপনার শরীরের মধ্যে রক্ত সঞ্চালন অনেক বেড়ে যাবে। এর ফলে আপনার স্টেমিনা বা আপনার কাজ করার ক্ষমতা অনেক বেড়ে যাবে। বেনিফিট নাম্বার সিক্স, এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করলে বিশেষ করে বয়স্ক মানুষেরা যাদের হাঁটুতে বা বিভিন্ন জয়েন্টে ব্যথা করে সেই ব্যথাকে কম করতেও সাহায্য করবে। তাই আপনি যদি ইয়ং হন তাহলে অবশ্যই এখন থেকেই আপনি এই প্রাণায়াম অভ্যাস শুরু করে দিন, কারণ আপনার বয়সকালে যাতে আপনার হাঁটু বা বিভিন্ন জয়েন্টে ব্যথার সমস্যা না আসে। বেনিফিট নাম্বার সেভেন, আপনি যদি এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে হার্টের সমস্যা বা হার্টের ব্লকেজ কোনো দিনই হবে না। এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করলে আপনার হার্ট রিলেটেড নানা রকম সমস্যার সঙ্গে সঙ্গে যে হার্ট ব্লকেজ বা হার্ট অ্যাটাক এর সমস্যা কোনো দিনই আপনার হবে না।
বেনিফিট নাম্বার এইট, আপনি যদি অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার ডায়াবেটিস বা সুগারকেও নিয়ন্ত্রণ করতে সম্ভব। আপনি অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার অভ্যাস করা শুরু করে দিন। আপনার যদি সুগার লেভেল হাই থাকে তাকে কন্ট্রোল করতে পারবে এই অনুলোম বিলোম প্রাণায়াম। Benefit number nine, anulom vilom pranayama আপনি যখন রেগুলার অভ্যাস করবেন শরীরকে ডিটক্সিফাই করবে। অর্থাৎ এই প্রাণায়াম অভ্যাস করার ফলে আপনার শরীরের মধ্যে যে জীবাণু বা দূষিত পদার্থ আছে তা বের করতে পারে এই অনুলোম বিলোম প্রাণায়াম। আমাদের শরীর কখন খারাপ হয়? আমাদের শরীর তখনই খারাপ হয় যখন শরীরের মধ্যে যে বর্জ্য পদার্থ আছে বা নোংরা আছে, দূষিত পদার্থ আছে, তা যখন শরীরের ভিতরে রয়ে যায়। কিন্তু এই প্রাণায়াম যখন আপনি রেগুলার অভ্যাস করবেন তখন এই সব নোংরা বা দূষিত পদার্থকে বের করে দেয় বাইরে, অর্থাৎ শরীরকে ডিটক্সিফাই করে। আপনি যদি এই প্রাণায়াম রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে শরীর আপনার কম খারাপ হবে এবং আপনি মানসিক এবং শারীরিকভাবে অনেক হেলদি থাকবেন। বেনিফিট নাম্বার টেন, অনুলোম বিলোম প্রাণায়ামের এতটাই শক্তি আছে যে কোনো মানুষ যদি প্যারালাইজ হয়ে যায় তাহলে সেই মানুষকেও ঠিক করতে পারে এই প্রাণায়াম। অর্থাৎ আপনার প্যারালাইসিস হয়নি বা আপনার শরীর কিছু খারাপ হয়নি, এর মানে আপনি অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করবেন না, এটা কিন্তু নয়। আপনি এই প্রাণায়ামের অভ্যাস রেগুলার করতে থাকুন। ভবিষ্যতে যাতে এইরকম পজিশন না আছে বা সিচুয়েশন না আছে বা সিচুয়েশন আসলেও আপনি নিজেকে কামব্যাক করতে পারেন। অনুলোম বিলোম প্রাণায়াম রেগুলার অভ্যাস করতে থাকুন এবং এর যে চমৎকারী লাভগুলো আছে তা আপনি নিজে থেকেই কিছুদিন পর প্র্যাকটিস করার পর আপনি অবশ্যই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের অনুলোম বিলোম প্রাণায়াম কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও একবার আপনাদেরকে বলছি, অনুলোম বিলোম প্রাণায়াম কিন্তু চমৎকারী প্রাণায়াম, আপনারা করুন এবং এর লাভ সবসময় পেতে থাকুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।